গুনাহ করে নাই এমন কেউ নাই, গুনাহ করে নাই এমন কেউ নাই, প্রত্যেকটি মানুষ গুনাহগার। আমার নবী বলেছেন কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রতিটি বনি আদম গুনাহ করে, উত্তম গুনাহকারী হচ্ছে যে তওবা করে। তওবাকারী উত্তম গুনাহকারী, অর্থাৎ গুনাহ না করলে আল্লাহ খুশি হন না, কিন্তু তওবা করলে আল্লাহ খুশি হয়ে যান। বুঝছেন আপনি কথাটা? আপনার গুনাহ হবে না তা না, গুনাহ হবে, কিন্তু সাথে সাথে তওবা করে ফেলেন। একজন মানুষ যখন একটা গুনাহ করে তখন বাম দিকের ফেরেশতাকে, বাম পাশের ফেরেশতাকে ডান পাশের ফেরেশতা বলে, ছয় ঘন্টা তোমার জন্য লেখা নিষেধ। হতে পারে এই লোকটি ছয় ঘন্টার মধ্যে তওবা করবে। ছয় ঘন্টার মধ্যে যদি আপনি তওবা করেন তখন ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলে, বাম কাঁধের ফেরেশতা লেখার সুযোগ পায় না। বুঝছেন কিনা কথাটা? এতে করে কি হয়, ডবল লেখা হয়ে যায় আপনার সব। কত সুযোগ যদি আপনি তওবা করেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য একই বৈঠকে তিনি সত্তরের উপরে বেশি ইস্তেগফার করতেন। সারাদিনে তিনি একশো বারের বেশি তো আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতেন। কারণ এইটা ব্যতীত আখিরাতের জীবন পার হওয়ার আমাদের কোনো সুযোগ নাই। আমরা যত গুনাহ করে যাচ্ছি কথা বার্তায়, চাল চলনে, আচার আচরণে, আমাদের পার হওয়ার কোনো সুযোগ নেই। একমাত্র আল্লাহর কাছে শুধু তওবা করবেন। পারবেন না মুখে বলতে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এত আরবি জিজ্ঞেস মুখস্থ করা লাগবে না। প্রতি মুহূর্তে বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। পারবেন না বাংলা, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে মাফ করো, কান্নাকাটি করে বলবেন, সেজদায় বলবেন, শেষ বৈঠকে বলবেন, নামাজের পরে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সালাতের পরে তিনবার বলা আমার নবীর সুন্নাত। এমনকি এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন এবং বৈঠক বৈঠক থেকে উঠার পর দোয়া, সেখানে ইস্তেগফারের কথা শিক্ষা দিয়েছেন। যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন তখন যেই সূরা নাযিল হয়েছে সেখানে ইস্তেগফারের কথা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, এরপরে এই আয়াত নাযিল হওয়া, এই সূরা নাযিল হওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি কথা কাজে সব সময় তিনি শুধু ইস্তেগফার করতেন, কারণ আল্লাহ তাকে ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। আপনার দুনিয়ার জীবনের শেষ মুহূর্তে চলে এসেছেন ভাইরা, আমরা আমরা জানি না কখন মারা যাব। ইস্তেগফার যদি আপনার আপনার আমলনামা যদি ইস্তেগফার থাকে, আমার আমলনামা যদি ইস্তেগফার থাকে, এটাই আমার আখিরাতে কাজে দিবে। আরেকজন আপনার জন্য দিবে কি আশা করে বসে থাকেন না। এমনও হতে পারে, এমন বহু মানুষ আছে দুনিয়ার বুকে পিতা মাতাকে ভাত দেয় না, দুনিয়ার বুকে পিতা মাতাকে দেখাশোনা করে না, মৃত্যুর পরে তার জন্য কি ক্ষমা প্রার্থনা করবে? নাও তো করতে পারে। নিজের ক্ষমা প্রার্থনা নিজে করে নিজের আমল নামা পূর্ণ করে আখিরাতে যেতে হবে। কারো উপরে চিন্তা, কারো উপরে সামান্যতম আশা করে যাবেন না, নিজেরটা নিজে করে যাবেন। প্রত্যেকে তার আমল যদি ভালো হয়, কবরে আপনাকে একজন সুন্দর যুবকের সুরতে আপনার সাথে সাক্ষাৎ করবে। বলে তুমি কে, তোমাকে দেখতে ভালো লাগছে।
আমি তোমার আমল, আমি তোমার নেক আমল। আর যদি খারাপ হয়, বিদঘুটে ভয়ানক শুরুতে একটা যুবক আপনার পাশে আসবে, সে বল তুমি কে, তোমাকে দেখতে ভয় পাচ্ছি। বলে তো আমার তো আমি তুমি আমি তোমার বদ আমল, বদ আমল দেখে আপনি কবরে ভয় পাবেন। কবরের কথা কি আপনারা আমার শুধু সবাই না সবাই কিনা বলেন? সবাই যদি হয়ে থাকে, সবাই এখনো চিন্তা করা উচিত যে প্রতিটি দিন আমি হাজার বার তওবা করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ ছিল? গুনাহ ছিল? গুনাহ নাই, তাতে তিনি তওবা ইস্তেগফার করছেন শতের উপরে, হাজারের উপরে। একই বৈঠকে তিনি সত্যের উপরে ইস্তেগফার করেছেন। আপনার আমার কত ইস্তেগফার করা দরকার আপনি কি বুঝেন? একটা ইস্তেগফার আল্লাহর কাছে মর্যাদা আপনার বাড়িয়ে দেয়, একটা ইস্তেগফার আপনার গুনাহকে ক্ষমা করে দিচ্ছে, একটা ইস্তেগফার শয়তানকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ইস্তেগফার করতে আপনাকে বাধা দেয়া। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, শয়তান তখন তাকে ধোঁকা দিল। তখন শয়তান বলেছিল, আমি তাদেরকে এমন পথ ভ্রষ্ট করে দেব তার সন্তানদেরকে, আপনি তাদেরকে জান্নাতে যেতে দিতে পারবেন না। আল্লাহ তাআলা তখন চ্যালেঞ্জ করেছিল, আমার বান্দা যত আমার কাছে ইস্তেগফার করবে, যত ক্ষমা চাইবে, ততবার আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ আপনি ক্ষমা চাইতে দেরি, তিনি ক্ষমা করতে দেরি দেরি করবেন না, কারণ তিনি ওয়াদা করেছেন। বান্দার ইস্তেগফার আল্লাহ কেমন খুশি হয়, একটা হাদিস শোনেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক আল্লাহ তাআলার বান্দার তওবাতে এত খুশি হয়, যেমন এমন এক ব্যক্তি যে ব্যক্তি মরুভূমিতে গেছে তার খাবার এবং পানীয় নিয়ে উটের মধ্যে করে। তো আপনারা কেউ মরুভূমিতে গেছেন? কেউ দেখছেন মরুভূমি? দুই একজন তো দেখছেন। সৌদি আরব গেছেন, দেখছেন না? মরুভূমিতে যদি কোনো আপনার বাহন না থাকে, পানি না থাকে, আপনি শেষ। কত আমির ওমরা মরে গেছে মরুভূমিতে এভাবে যাইয়া। কিছুদিন আগে বাদশার ছেলে মরে গেছে মরুভূমিতে, কারণ পানি নেই। তো এক ব্যক্তি এরকম, আল্লাহ কেমন খুশি হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন। বলছে ওই ব্যক্তি যে ব্যক্তি যে ব্যক্তি মরুভূমিতে খাবার এবং পানীয় নিয়ে উট নিয়ে গেছে, উট বা বাহন আছে, একখানে সে ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখে উট নাই, পানি নাই, খাবার নাই, পালের সব গেছে। এখন সে মনে করছে আর আমার জীবন তো শেষ, এখানে মরে যাই। এই কথা কইয়ে চোখ বন্ধ করে শুইছে। কিছুক্ষণ পরে চোখ খুলে দেখে যে উটও আছে, পানিও আছে, খাবারও আছে। কেমন খুশি হবে! একদম নিরাশ হওয়ার পরে পুরো আশায় চলে এসেছে সে, পূর্ণ আশায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই লোক লাফ দিয়ে উঠে বলতেছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, অর্থাৎ ভুলে বলে বলছে, বলার দরকার ছিল আল্লাহ আপনি আমার রব, আমি আপনার বান্দা। বলে বলছে আপনার আপনি আমার বান্দা, আমি আমার রব করে ফেলছে। বলে ভুলে এত ভুল করে ফেলছে কেন? আনন্দের আতিশয্যে, আনন্দের আতিশয্যে। একজন বান্দা যখন গুনাহ করে, তওবা করলে আল্লাহ এত বেশি খুশি হন। সুতরাং প্রত্যেকটি মানুষ তওবাকে সাথে করবেন। মানুষ এই দোকানে বসে যত আড্ডা দেন, আপনি এই বসে আড্ডাটা বন্ধ করে এইখানে আমি দেখি সারাদিন আড্ডা দিচ্ছে। কোন কোন বুড়া মানুষ মরে যাবে, দাড়ি পাকিয়ে গেছে, তারপর আড্ডা বন্ধ হচ্ছে না, আড্ডা বন্ধ দেন, আপনাকে ইস্তেগফার করেন, মসজিদে বসেন, মসজিদে বসেন, মসজিদে আপনি আসা যাওয়ার মধ্যে থাকেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যার অন্তরটি মসজিদের সাথে লাগিয়ে আছে, যার অন্তরটি মসজিদের সাথে লটকে আছে, আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দিবেন। আরশের নিচে ছায়া পেতে হলে নিজেকে মসজিদমুখী করেন। আমার আব্বাজানকে দেখেছি মসজিদে আসার জন্য কত বেকুল থাকতেন, যখন তিনি আসতে পারতেন না, ওই ছোট্ট পোলাপানের হাত ধরে ধরেও আসতেন, কষ্ট করে লাঠি দিয়ে আসতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করতেন। সালাত কত যে পড়তেন, আমরা মাঝে মধ্যে বলতাম আজকে বোধহয় সালাত শেষ হবে না, এত বেশি বেশি তিনি সালাত আদায় করতেন। কেন? তিনি মসজিদকে ভালোবেসেছেন। আপনারাও মসজিদকে ভালোবাসুন, মসজিদের সাথে অন্তরটা লাগিয়ে রাখুন, বাজারের সাথে নয়। দয়া করে বাজারে বেশিক্ষণ বসবেন না, ওই বাজারগুলি আপনার জন্য বিষের সবচেয়ে খারাপ কারণ হবে। সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আমার নবী বলেছেন। সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। আর বাজারে বসে দুনিয়ার আড্ডা দেওয়ার চেয়ে আল্লাহর ঘরে থাকুন, আল্লাহর প্রিয় বান্দা হতে থাকুন। বাইরে গীবত করতে পারবেন, মসজিদের ভিতরে গীবত চলে না। তখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চলবে, অথবা কোরআন তেলাওয়াত চলবে, অথবা আর কিছু না হোক আল্লাহর কথা স্মরণ হবে। সালাতের জন্য অপেক্ষা করলেও আপনি সালাতের মধ্যে আছেন, এইটাও আমার নবী বলে দিয়েছেন। একটা মানুষ যদি সালাতের মধ্যে থাকে তার সওয়াবের তো কোনো শেষ হবে না। সুতরাং আপনি কেন দূরে থাকবেন? ইস্তেগফারের মধ্যে আপনাকে থাকতে হবে, যাতে করে আপনি হাসরের মাঠে সুন্দরভাবে উঠতে পারেন।